Everyone trust. Desi Visa.
Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। বর্তমানে সৌদি আরবে এল অ্যান্ড টি কোম্পানিতে বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হবে। এতে পাঁচ ক্যাটাগরির শ্রমিক নিয়োগ হতে চলেছে। বর্তমানে সৌদি আরবে সবচেয়ে বড় কোম্পানি কিন্তু এল অ্যান্ড টি। এই কাজে যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে কনস্ট্রাকশন কাজে পাঁচ ক্যাটাগরি শ্রমিক নিয়োগ করা হচ্ছে। তার ভিতরে অন্যতম হলো স্টিল ফিক্সার, এতে বেতন এগারোশো রিয়াল, এবং শাটারিং কার্পেন্টার, এতে বেতন এগারোশো রিয়াল। বর্তমানে এই দুটি কাজই কিন্তু বর্তমানে যারা কাজ পারেন তাদের নিয়োগ করা হবে। বর্তমানে সৌদি আরব অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। যারা এই কাজগুলো পারেন তারা খুব সহজেই বৈধভাবে নিয়োগ হতে পারবেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও ম্যাশন, এতে বেতন হবে এগারোশো রিয়াল। বর্তমানে যারা ম্যাশনের কাজ পারেন তাদের প্রচুর সংখ্যক চাহিদা কিন্তু সৌদি আরব দেশটিতে রয়েছে। এছাড়াও হেল্পারদেরও কিন্তু সুযোগ সুবিধা শ্রমিক হিসাবে রয়েছে। যারা হেল্পার হিসেবে যাওয়ার জন্য আগ্রহী তাদের বেতন হবে আটশো রিয়াল। বর্তমানে যারা সফলতা অর্জন করতে চান সৌদি আরব হবে আপনাদের জন্য একটি অন্যতম দেশ। এছাড়াও সিভিল ফোরম্যানদের বেতন দুই হাজার থেকে তিন হাজার রিয়াল। বর্তমানে রিয়ালের টাকার মান হচ্ছে এক রিয়াল সমান উনত্রিশ থেকে তিরিশ টাকার আশেপাশে। প্রত্যেকটি কাজই থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা সুযোগ সুবিধা পাবেন এই কাজটিতে গেলে। বর্তমানে সৌদি আরব সাধারণ জনগণকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছে। বর্তমানে সৌদি আরব একটি মুসলিম কান্ট্রি। তারা যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা বন্ধুরা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ দেশি ভিসা চ্যানেলটি আপনাদের জন্যই এগিয়ে যাচ্ছে এবং কাজের সাথেই থাকবে ওভারটাইম। সম্পূর্ণ কাজটি বৈধভাবে করা হবে এবং সুনামধন্য কোম্পানিগুলোতে শ্রমিক নিয়োগ করা হবে। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। বর্তমানে টি অ্যান্ড এল এই কোম্পানিটি সবচেয়ে বড় কোম্পানি সৌদি আরব দেশটিতে এবং সীমিত সময়ের জন্য কাজটি রয়েছে। যারা যাবেন তারা অবশ্যই তিরিশ তারিখের আগে যোগাযোগ করতে পারেন এবং যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা, আজ আপনাদের জন্য দেশি ভিসা চ্যানেলটি এগিয়ে যাচ্ছে। আপনাদের জন্যই আমার নিত্যদিনই হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে আপলোড করে থাকি। বন্ধুরা, যারা ভিডিওটি পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে বন্ধুরা আমরা এই ভিডিও শেষ পর্যায়ে এসে পড়েছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।